আমি এতটা এক্সপার্ট নই যে movie explain করতে পারবো, আপনাদের দাদাভাই movie explain করেছে। তো ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট শেষ অবধি দেখতে থাকবেন এবং ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখুন আমি যে কথাগুলো বলছি এইগুলোই জড়িয়ে যাচ্ছে, তো এক্সপ্লেন করবো কীভাবে?
নমস্কার বন্ধুরা, আমি শ্যামা। আজকে নিয়ে এসেছি একটা সোশ্যাল ড্রামা মুভি। এই ধরনের ঘটনা আমাদের ভারতবর্ষের মতো দেশে প্রায় ঘটে থাকে। এর পুরো কাহিনী জানতে হলে ভিডিওর শেষ অবধি দেখতে থাকুন। শুরুতেই বন্ধুরা মহিলাকে দেখতে পাচ্ছি, যার নাম ইশোদা। তার একটা 14 বছর বয়সী নাতনি ছিল, যার নাম হচ্ছে সাম্বি। সাম্বির বাবা মা বলতে কেউ নেই, তারা অনেক আগেই মারা গিয়েছে। এদের বাড়ি ছিল গ্রামের এক শেষ প্রান্তে একটা ছোট্ট বাড়ি ছিল, আর সেই ছোট্ট বাড়িতে নাতনি সাম্বিকে নিয়ে বেশ হাসি খুশিতে থাকতো। বাবা মা হারা সাম্বিকে ইশোদা অনেক ভালোবাসে। হাসি খুশিতে ভালোই দিন কাটছিল। যাই হোক, ওই গ্রামে একটা জঙ্গল ছিল, আর ওই জঙ্গলে গিয়ে তারা পাখির ডিম সহ নানান জিনিস সংগ্রহ করে বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করত। সামনে ইলেকশন রয়েছে, তাই শহর থেকে কিছু লোক গ্রামে আসে, মানে ভোট চাওয়ার জন্য। লোকটাকে যে দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে মুখার্জি। ইনি এই গ্রামে ইলেকশন করাবে। মুখার্জি ওখানে থাকা সমস্ত লোকজনদের মিষ্টি খাওয়াচ্ছিল, আর ওখানেই উপস্থিত ছিল সাম্বি। সাম্বিকে মিষ্টি দিয়ে মুখার্জি জিজ্ঞাসা করে, তুমি বড় হয়ে কি হতে চাও? উত্তরে সাম্বি বলে, আমি ডাক্তার হতে চাই। আসলে সাম্বি পড়াশোনা করে সে ডাক্তার হতে চায়। এরপর আমরা দেখতে পাই সাম্বিকে তার দাদির সাথে বেরিয়ে পড়তে জঙ্গলে কিছু প্রয়োজনীয় জিনিস খুঁজতে। দাদি একটি গাছের উপরে মৌচাক দেখতে পায়, সেটি সংগ্রহ করে সাম্বিকে দিয়ে বাজারে বিক্রি করতে পাঠায়। ইশোদা তখন জঙ্গলের মধ্য দিয়ে বাজারে যাওয়ার একটি শর্টকাট রাস্তা দেখিয়ে দেয়। ওই শর্টকাট রাস্তা দিয়ে কিছুটা দূর যাওয়ার পর সাম্বি কিছু শব্দ শুনতে পায়। সাম্বি মনে করে ওটা জন্তুর জানোয়ারের আওয়াজ। সাম্বি একটা ছোট্ট লাঠি নেয় আর সে জন্তুর জানোয়ারকে ভয় দেখাতে থাকে। ঠিক তখনই ওখানে কয়েকজন ছেলে আসে আর সাম্বিকে পেছন থেকে মুখ টিপে ওখানেই ধর্ষণ করে। 14 বছর বয়সী নিষ্পাপ ফুলের মতন ওই ছোট্ট সাম্বিকে তিনজন ছেলে ধর্ষণ করে। তিনজন কুকুর ছোট্ট সাম্বিকে কিভাবে ধর্ষণ করেছে তারা গাড়িতে যেতে যেতে আলোচনা করছিল। এদিকে সাম্বির অবস্থা ছিল খুবই খারাপ। ওখানে কয়েকটা ছেলে খেলতে খেলতে চলে আসে আর সাম্বিকে দেখতে পায়। সাম্বির দাদি ইশোদাকে খবর দেয়। তলে ইশোদা সাম্বিকে দেখে খুব কান্না করছিল। তারপর দেরি না করে সাম্বিকে নিয়ে হসপিটালে যায়। ইশোদা ডাক্তারকে জানায়, আমার নাতনিকে জন্তুর জানোয়ার কামড়িয়েছে। ডাক্তার সাম্বিকে পরীক্ষা করে এবং জানায় যে সাম্বিকে ধর্ষণ করেছে। ইশোদা হতবাক হয়ে যায়। ইশোদা সাম্বিকে দেখে আর কান্নায় ভেঙে পড়ে। সে তখন কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। পুলিশকে জানানো হয় আর এই কেসের দায়িত্বভার নেয় ম্যানি নামে একজন পুলিশ। ম্যানি সে ইশোদার কাছে আসে, ইশোদাকে ভরসা দিতে থাকে যে সে অপরাধীকে অবশ্যই ধরবে। ইশোদাকে বলে, তারও একটা 10 বছরের মেয়ে বাড়িতে রয়েছে, তাই তুমি চিন্তা করো না, আমি আসল অপরাধীকে অবশ্যই ধরবো। পুলিশ অফিসার ম্যানিকে আমরা ক্রাইম স্পটে আসতে দেখি। ক্রাইম স্পটে অনেক তথ্য প্রমাণ সংগ্রহ করতে থাকে। জঙ্গলে বিভিন্ন স্থানে ক্যামেরা লাগানো ছিল, আর যেখানে সাবিকে ধর্ষণ করা হয় ওখানে একটা ক্যামেরা থাকায় পুলিশ অফিসার ম্যানি ওই ক্যামেরার ভিডিও সংগ্রহ করে।
দেখা যাচ্ছে সাবির জ্ঞান ফিরেছে, তখন সে তার দাদিকে ডাকে। সাবির কাছে এসে ঈশোদা খুব কান্না করে। ঈশোদাকে বলে যে আমার খুব কষ্ট হচ্ছে, খুব ব্যথা করছে। এই কথা শুনে ঈশোদা আরও কান্নায় ভেঙে পড়ে। ঈশোদাকে প্রতিদিন ম্যানির বাড়িতে আসতে দেখি। ঈশোদা ম্যানির কাছে কেসের খোঁজ খবর নিতে থাকে। এতে ম্যানি কিছুটা বিরক্ত বোধ করে। ঈশোদাকে বলে যে কেসের ব্যাপারে আমি যদি কোনো খোঁজ পাই তাহলে অবশ্যই তোমাকে আগে জানাবো। এই কথা শুনে ঈশোদা ওখান থেকে চলে আসে। এইভাবে কিছুদিন পার হয়ে যায়। ঈশোদা সাম্বির অনেক কেয়ার করে। আমরা দৃশ্য পরিবর্তন দেখি। এখানে একটা ইলেকশনের মিটিং চলছিল আর ওখানে উপস্থিত ছিল সেই মুখার্জি। ওখানে মুখার্জি সাম্বির ব্যাপারে কথা বলছিল, মানে ওই কেসটা এখনও সমাধান হয়নি। সাম্বিকে যারা রেপ করেছিল তিনজনের মধ্যে একজন ছিল মুখার্জির ছেলে ম্যাডি। এই কথাটা কেউ এখন জানতে পারেনি। যাই হোক, আমরা দৃশ্য পরিবর্তন দেখি। পুলিশ অফিসার ম্যানি মুখার্জির ছেলে ম্যাডিকে ফোন করে সাম্বির ব্যাপারে কথা বলে। সাম্বি যেখানে রেপ হয়েছিল ওখানে একটা ভিডিও ক্যামেরা ছিল, আর সেই ভিডিও ক্যামেরা থেকে কিছু আমরা ভিডিও ফুটেজ পেয়েছি। এখন শুধু টেলিকাস্টের সময় কি। এই কথা শুনে মুখার্জির ছেলে ঘাবড়ে যায়। তখন ওখানে মুখার্জির উকিল চলে আসে আর সে পুলিশ অফিসারের সঙ্গে কথা বলে ওই ভিডিও যাতে টেলিকাস্ট না করা হয়। অফিসার ম্যানি উকিলকে বলে এই কেসটা চাপা পড়ে যাবে এবং ম্যাডিও ছাড় পাবে, এর জন্যে আমার 3 কোটি টাকা দরকার। ম্যানিকে জিজ্ঞাসা করে কেসটা কিভাবে ধামাচাপা পড়বে। ম্যানি বলে আমি ওই ঈশোদার কাছে গিয়ে একটা সাইন নেব আর বেশ কিছু টাকা দেব, আমার আশ্বাস ও অবশ্যই রাজি হবে আর কেসটা তুলে নেবে। ম্যানি ঈশোদার কাছে আসে। ঈশোদাকে বলে যে যেখানে রেপ হয়েছিল সাম্বির সেখানে কোনো তথ্য প্রমাণ পাইনি, এছাড়া তোমার অনেক বয়স হয়েছে, তুমি এখন কেন কেস কাছারি করতে যাবে? তোমাকে এখন আমি 50,000 টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে তুমি পাশের গ্রামে গিয়ে ভালোভাবে জীবন কাটাও আর এখনই এই কেস ফাইলে একটা সাইন করে দাও। এই কথা শুনে ঈশোদা ম্যানিকে বলে তুমি তাহলে অপরাধীদের চেনো? তখন ম্যানি বলে হ্যাঁ, আমি অপরাধীদের চিনি, ওরা খুব ধনী, ওদের এগেনস্টে যদি আমি যাই তখন আমার চাকরিও চলে যাবে, সাম্বিরও অনেক ক্ষতি করবে। এতেও দেখা যায় ঈশোদা কিছুতেই রাজি হয় না। তখন পুলিশ অফিসার ম্যানি ঈশোদার সাথে খারাপ আচরণ করতে থাকে। ম্যানি ঈশোদাকে ভয় দেখাতে থাকে, কিন্তু এতেও কোনো লাভ হয় না। বশতে ঈশোদাকে ম্যানি মারতে থাকে। ঈশোদাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে সাম্বিকে মারতে থাকে। এতে ঈশোদা খুব রেগে যায়। ঈশোদা পুলিশ অফিসারের হাতে একটা আঘাত করে। তার সাথে পুলিশ অফিসারের ফাইট শুরু হয়ে যায়। বশতে ঈশোদা একটা বড় পাথর নিয়ে পুলিশ অফিসারকে আঘাত করে। এতে পুলিশ অফিসার ওখানে জ্ঞান হারায়। সাম্বিকে পিঠে তুলে ওখান থেকে পালিয়ে যায়। ওখানে পুলিশ আসে আর ম্যানিকে ওই অবস্থায় দেখে দ্রুত হসপিটালে নিয়ে যায়। পুলিশ অফিসার ওই ঘরে ঈশোদার একটা ছবি পায় আর ওই ছবিটি নিয়ে সে সমস্ত ডিপার্টমেন্টকে দিয়ে দেয় ঈশোদাকে তাড়াতাড়ি খোঁজার জন্য। আমরা ঈশোদাকে দেখি সে হাঁটতে হাঁটতে একটা রাস্তার কাছে আসে। সময়টা তখন সন্ধ্যা ছিল, অন্ধকার হয়ে গিয়েছিল। সে বুঝে উঠতে পারছিল না সে কোন দিকে যাবে। ঈশোদা ভগবানের কাছে কামনা করে। তখনই দূরে একটি আলো দেখতে পায়।
ওটি বাস গাড়ি ছিল, আর ইশোদার কাছে বাসটি আসতে ইশোদা ওই বাসে উঠে পড়ে। টাকা দিয়ে কন্ট্রাক্টরের কাছ থেকে টিকিট নেয়, একটি স্ট্যান্ডে এসে দাঁড়ায়। আর তখনই সাম্বির খুব পিপাসা পায়, জল আনার জন্য ওই বাস থেকে নামে। তখন ওখানে টিভিতে নিউজ চ্যানেলে ইশোদার ফটো দেখিয়ে বলছে যে ইশোদা একটা বৃদ্ধা মহিলা, সে এক ম্যানি নামে পুলিশ অফিসারকে খুব গুরুতরভাবে আঘাত করেছে। এখন ওই পুলিশ অফিসারের অবস্থা খুবই আশঙ্কাজনক। আর ওখানে কিছু দেখা যায় স্টুডেন্টরা আন্দোলন করছে সাম্বির বিচারের জন্য। কিছু পুলিশ ইশোদাকে খোঁজাখুঁজি করছিল। ইশোদা যখন জল নিয়ে গাড়িতে উঠছিল তখন ওখানে এক কনস্টেবলের সঙ্গে দেখা হয়। কনস্টেবল ইশোদাকে না ধরে সাম্বিকে নিয়ে ওখান থেকে পালিয়ে যাওয়ার কথা বলে। আসলে এই কনস্টেবল সব জানে, পুলিশ অফিসার ম্যানির সাথে ছিল। কনস্টেবল ইশোদাকে বাঁচানোর জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেয়। বাসটি ওখান থেকে রওনা দেয়। এখনও আমরা দেখতে পাই ওখানে খুব আন্দোলন চলছে, আর এই লোকটা ওই আন্দোলনকে ফালতু বলছে। আন্দোলন কিসের দরকার, এই আন্দোলনে চিৎকার চেঁচামেচির শব্দ আমার বিরক্তি লাগছে। তখন ওই বাসে প্রকাশ নামে একটি ছেলেকে দেখতে পাই এবং ওই ব্যক্তিটিকে সে ধমক দিচ্ছিল। প্রকাশ বলে, ওরা আন্দোলন করছে ছোট্ট একটা বাচ্চার ন্যায় বিচারের জন্য। ওরা যে আন্দোলন করছে ওদের আন্দোলনের শব্দ প্রত্যেকটা মানুষের কানে যাবে এবং প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করবে। তা না হলে অপরাধী ছাড় পেয়ে যাবে এবং একের পর এক সে অপরাধ করতেই থাকবে। পাশে থাকা সমস্ত লোকজন প্রকাশের কথা চুপচাপ শুনতে থাকে। সমস্ত লোকজন সাম্বির ব্যাপারটা কেউই জানে না। এরপর বাসটি হঠাৎ দাঁড়ালে আমরা দেখতে পাই একটি বৃদ্ধা মহিলা বাস ড্রাইভারকে খাবার দিচ্ছিল। ড্রাইভার জিজ্ঞাসা করে, আজকের এত লেট হলো কেন? তখন বৃদ্ধা মহিলাটি বলে, সাম্বি নামে একটি মেয়ে নাকি রেপ হয়েছে, তার ন্যায় বিচারের জন্য কিছু স্টুডেন্টরা ওখানে আন্দোলন করছিল, এই কারণে দেরি হয়। বাসে থাকা সমস্ত লোকজনেরা সাম্বির ব্যাপারটা জানতে পারে। তখন বাসে থাকা এক পলিটিশিয়ান বলতে থাকে যে সাম্বি আদৌ রেপ হয়নি, এটা একটা সাজানো কেস। এরপর ওই লোকটি একটি ঘটনা বানিয়ে বলে, আসলে মার্কেটে মধু বিক্রি করতে গিয়েছিল, আর ওখানে কয়েকটা ছেলে চলে আসে সাম্বির কাছে থেকে মধু কেনার জন্য। ওই ছেলেগুলি সাম্বিকে মধু কেনার দাম উল্টাপাল্টা বলছিল। এই কারণে সাম্বি ওই ছেলেগুলিকে বকছিল যখন, তখন ওই ছেলেগুলি সাম্বিকে মারে, আর এই কারণে মিথ্যে কেস সাজিয়ে ওই ছেলেগুলির ওপরে চাপিয়ে দেয়। বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা সত্য ঘটনাকে এমন মিথ্যে কেস বানিয়ে ধামাচাপা দেয়। যাই হোক, প্রকাশ তখন ওই লোকটিকে জিজ্ঞাসা করে, আপনি কি নিজের চোখেই দেখেছেন? ওই লোকটি বলে যে না, আমি নিজের চোখে দেখিনি, বাট ওখানে একটা দোকানদার আমাকে বলেছে এবং ওই দোকানদারটা অন্য এক দোকানদারের থেকে শুনেছে, এইভাবে এই ঘটনাটা আমি জানতে পেরেছি। তখনই ওই বাসে থাকা এক মহিলা ওই লোকটির ব্যাকগ্রাউন্ড খুলে বলে, এই লোকটির বউ অন্য একটি লোকের সঙ্গে দুঃসম্পর্কে আছে। এইভাবে ঘটনাটি খুলে বলতে থাকে। তখনই ওই লোকটি প্রকাশকে বলে যে সাম্বির কেসটা আসলে সত্য ছিল, আসলে আমাদের পার্টির তরফ থেকে এমন কেস সাজিয়ে বানানো হয়েছে যাতে মানুষকে ভুল বোঝানো হয়।
এরপর প্রকাশের লক্ষ্য সাম্বির দিকে পড়ে। সাম্বির চোখে একটা ভয় ভাব ছিল। দূর যাওয়ার পর ওই বাসে একটি পুলিশ অফিসার ওঠে ঈশোদাকে খোঁজার জন্য। বাসের কন্ট্রাক্টর পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করে কি কারণে বাসে এমন তল্লাশি করা হচ্ছে। পুলিশ অফিসার বলে যে ম্যানি নামে এক পুলিশ অফিসারকে ঈশোদা নামে এক বৃদ্ধা মহিলা গুরুতরভাবে আঘাত করেছে। পুলিশ অফিসার কোথায় কোথায় গাড়ি থেকে নামার জন্য সামনে গেটের কাছে চলে আসে। এক জায়গায় এসে থামলে প্রকাশ লক্ষ্য করে যে ওখানে থাকা কয়েকজন পুলিশ অফিসার সমস্ত গাড়িকে চেক করছে, কিন্তু ভাগ্য এখানে সাথ দেয়, ওই গাড়িটিকে চেক না করে পুলিশ অফিসার ছেড়ে দেয়, কারণ ওই পুলিশ অফিসারটি গেটের কাছে দাঁড়িয়েছিল। কন্ট্রাক্টর প্রকাশের কাছে এসে বলে, বৃদ্ধা মহিলার মতো যদি একটা করে মানুষ জেলায় জেলায় থাকতো তাহলে পুলিশের কোনো দরকারই ছিল না। তখন ওই বাসে থাকা কনস্টেবল কন্ট্রাক্টরকে বকতে থাকে, তোমরা পুলিশের ব্যাপারে এমন কথা বলো না, তোমরা জানো পুলিশেরা কত কষ্ট করে মেহনতি করে। এইভাবে তাদের মধ্যে একটা ঝামেলা শুরু হয়ে যায়। তখন ওই বাসে থাকা এক ব্যক্তি কনস্টেবলকে বলে, তোমরা পাবলিকের ব্যাপারে কি জানো? তখন একের পর এক লোকজনেরা তাদের সমস্যার কথা বলতে থাকে, তোমরা কাজই ঠিকঠাক করো না, তোমরা মানুষদের হ্যারাসমেন্ট করাও, মিথ্যে কেস দিয়ে মানুষকে জেলে ভরিয়ে দাও। তখন ওখানে এক ব্যক্তি বলে, বৃদ্ধা মহিলাটি হয়তো নিরাপরাধ। ওই পুলিশ অফিসার বৃদ্ধাটির কাছে গিয়েছিল কিছু কেস তোলার জন্য। বৃদ্ধা মহিলাটি রাজি না হওয়ায় পুলিশ অফিসার ওই মহিলাটিকে হয়তো মারছিল, আর এই কারণেই বৃদ্ধাটি এমন কাজ করেছে। এই কথা কনস্টেবল মানতে নারাজ, উল্টে সে ঈশোদাকে দোষ দেয়, তার সম্পর্কে আজে বাজে কথা বলতে থাকে। এগুলো ঈশোদার একদম সহ্য হয় না। কনস্টেবলের কাছে আসে আর সেই দিনের ঘটনা সমস্ত খুলে বলা শুরু করে, মানে সেদিন পুলিশের সাথে কি ঘটেছিল। কখনো টাকা দেখিনি, সাম্বির মা বাবা নিজের জীবন দিয়ে দিয়েছে অন্যের জীবন বাঁচানোর জন্যে, আর মরার আগে সাম্বিকে আমার হাতে তুলে দিয়েছে, আর আমি সাম্বিকে ছোটোবেলা থেকে মানুষ করেছি। এমন নোংরা কাজ করার পর ডাক্তার আমাকে বলেছে সাম্বি কোনোদিন মা হতে পারবে না। এমন ঘটনা আমার অন্তরে কতটা আঘাত করে। এইভাবে অনেক কথা ওই কনস্টেবলকে শোনাতে থাকে। ইউটিউবার ছিল, আর এই ভিডিও রেকর্ডিং করে সে ইন্টারনেটে আপলোড করে দেয় এবং মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। আর এই ভিডিওগুলি কিছু পুলিশ অফিসার দেয়, ঈশোদাকে গ্রেপ্তার করার জন্য আসে, কিন্তু ওখানে থাকা সমস্ত লোকজন ঈশোদার পক্ষে দেয়। প্রকাশ ওই পুলিশগুলোকে দেখে বুঝতে পারে এগুলো ফেক পুলিশ, আর ওখানে ফাইটিং শুরু হয়ে যায়। এরপর প্রকাশের সাথে সাম্বির একটা ভালো সম্পর্ক হয়ে যায়, আর কিছু বাসে থাকা মহিলা সাম্বির পাশেও দাঁড়ায়। কিন্তু ওখানে থাকা সেই কনস্টেবল এখনও ঈশোদার বিপক্ষে ছিল। ঈশোদার ব্যাপারে অনেক উল্টাপাল্টা কথা বলছিল। তখনই কন্ট্রাক্টর বাস দাঁড় করিয়ে কনস্টেবলকে নামিয়ে দেয়। এরপর কন্ট্রাক্টর প্রকাশের কাছে আসে আর জিজ্ঞাসা করে ওই পুলিশগুলো কারা ছিল এবং মেয়েটিকে কেন মারার জন্য এসেছিল। প্রকাশ বলে 2012 সালে পক্সা নামে এক আইন চালু হয়েছিল সেক্সুয়ালি নির্যাতিত বাচ্চা মেয়েদের জন্য। অপরাধীদের প্রমাণ করতে হবে তারা নিরপরাধ। আর এই নিয়মে অ্যাপেক্স নামে একটি আলাদা কোড রয়েছে। জজের কাছে যদি একবার প্রমাণিত হয় যে অপরাধীরা ওই বাচ্চা মেয়েদের উপর নোংরা কাজ করেছে, তাহলে তাদের উপযুক্ত সাজা দেবে।
আর এই কোর্ট মূলত নিরপেক্ষ, যেটা ভারতে রয়েছে। ও রেপ করা বন্ধ করা যায়নি। ভারতে দিনে থেকে মাস থেকে শুরু করে বছরে কয়টা রেপ হয় তা আমি গল্পের শেষে বলবো। যাই হোক, প্রকাশ এখানে ওই কন্ট্রাক্টরকে বলে যদি বাচ্চা মেয়েটিকে মেরে ফেলতো তাহলে এই কেসটি চাপা পড়ে যেত। জানতে পারি প্রকাশ মূলত একজন উকিল। ওখানে বসে থেকে কোর্টে একটা দাখিল পেশ করে। সেই কনস্টেবলকে দেখতে পাই ফোনে ওই বাসে থাকা পলিটিশিয়ানকে ফোন করে। কনস্টেবল বলে যে তোমার নাম্বারটা আমি এখন পুলিশকে দিয়েছি, তোমার ওই ফোন নাম্বারটা পুলিশেরা ট্র্যাক করবে, পুলিশেরা ওই বৃদ্ধ মহিলাটিকে ধরে ফেলবে, যে কারণে হোক তুমি বাসে থাকো। এই বলে সে ফোনটা কেটে দেয়। ওই পলিটিশিয়ান ফোনটা নিয়ে বাসে থেকে ফেলে দেয়, কারণ সে ইশোদার পক্ষে ছিল এবং সাম্বির সে ন্যায় বিচার চায়। প্রকাশ জজকে ভিডিও কল করে আর সাম্বিকে সমস্ত ঘটনা খুলে বলতে বলে। সাম্বি তখন জজকে সমস্ত কথা খুলে বলে। আমরা মুখার্জিকে দেখি সে লোক দিয়ে ওই পুলিশ অফিসারকে মেরে ফেলে। বাস গাড়িটি মুখার্জির একটি পলিটিশিয়ান মিছিলের পাশ থেকে যাচ্ছিল। তখন সাম্বি একটা ছবি দেখতে পায় যেটা গাড়িতে দেখেছিল। এই কথা সাম্বি প্রকাশকে বলে। তখন বুঝতে পেরে যায় প্রকাশ যে এই কাজটা মুখার্জির লোকজনেরাই করেছে। প্রকাশ সিদ্ধান্ত করে নেয় যে যে কোনো উপায়ে ওই জঙ্গলে ফুটেজ সংগ্রহ করবে। তখন ওই বাসে থাকা ইউটিউবার ছিল। ইউটিউবার একজনকে ফোন করে এবং জঙ্গলের সমস্ত ভিডিও ফুটেজ হ্যাক করে সংগ্রহ করতে বলে। এবারে কোথায় ওই ব্যক্তি ক্যামেরা হ্যাক করে এবং কিছু ভিডিও সংগ্রহ করে। সঙ্গে সঙ্গে ওই হ্যাকার ইউটিউবারকে ফোন করে জানায় যে 3 দিনের অলরেডি ভিডিও আগে ডিলিট করা হয়েছে। প্রকাশ তার ফেসবুক ওপেন করে কিছু ছবি দেখায় সাম্বিকে, আর ওই ছবি দেখে সাম্বি খুব ভয় পেয়ে যায়। এগুলো প্রকাশ জজকে পাঠায় আর জজ এই অপরাধীগুলোকে কোর্টে আনতে বলে। ওই মাফিয়াগুলোর কাছে এই খবরটা যায় আর বলতে থাকে যে এই কেস আমাদের জন্য নতুন নয়, আমাদের কেউ আটকাতে পারবে না, আমরা যাব আবার চলে আসবো। এর পিছনে একটা গাড়িকে দেখতে পাই, ওই গাড়িতে কয়েকজন লোক বাসে ওঠার চেষ্টা করছিল। ওই লোকগুলো মুখার্জিরই লোক ছিল, সাম্বিকে মারার জন্য এসেছে। বাসে থাকা লোকজনেরা ওই লোকগুলোকে ঢুকতে দিচ্ছিল না। এভাবে আর কতক্ষণ? এরপর প্রকাশেরা সামনে একটি বাস দেখে আর ওই বাসে একের পর এক উঠতে থাকে। তারপর আমরা দেখতে পাই বাসটি পাহাড়ের উপর থেকে নিচে পড়ে যায়। মুখার্জির গাড়িতে থাকা লোকজনেরা এটাই ভাবছিল যে বাসে থাকা সমস্ত লোকজনেরা মরে গেছে। কথাটা তখন মিডিয়ার সামনে আসে, দোষ দেয় বিপক্ষ দলকে। পর এটা সবাই জানতে পারে যে সাম্বি ইশোদা এখনো বেঁচে রয়েছে, এখন কোর্টে যাচ্ছে। কাজের পিছনে মুখার্জির ছেলের হাত রয়েছে, এটা শুনে খুব অবাক হয়। আমরা সবাইকে কোর্টে দেখি আর মুখার্জি এখানে অনেক মিথ্যা প্রমাণ জজকে দেখায়। ওই দিন আমার ছেলে বাইরে ছিল। এরপর কিছু টিকিট দেখায়, কিন্তু প্রকাশের কাছে কিছু প্রমাণই ছিল না। জজ প্রকাশকে বলে যে আমার এখানে প্রমাণ চাই, প্রমাণ ছাড়া কিছুই হবে না। তখন প্রকাশের কাছে একটাই প্রমাণ আছে, সাম্বি। তখন সাম্বিকে নিয়ে আসে আর সাম্বি ওখানে থাকা তিনজন ছেলেকে দেখে খুব ঘাবড়ে যায়, ওখানেই কান্না শুরু করে। দেখে জজ অবাক হয়। জজ সবকিছু বিশ্বাসই করে নেয়। জজ এটাই বলে যে এই কোর্টে অনেকেই রয়েছে, কিন্তু কারোকে দেখে সাম্বি ভয় পায়নি, তিনজনকে দেখে সাম্বি ভয় পেয়েছে। তার মানে এটাই প্রমাণ করছে এই তিনজন সাম্বির সাথে খারাপ কাজ করেছে।
জজ এটাই রায় দেয় যে এই অপরাধের জন্য এই তিনজনকে সারা বছর।
জীবন জেলে থাকতে হবে।
এরপর ওখানে থাকা সমস্ত লোকজনেরা সবাই আনন্দ করছিল, কেননা সাম্বির মতন একটা ছোট্ট 14 বছর বয়সী মেয়ের ন্যায় বিচার পেয়েছে। এরপর সাম্বি প্রকাশের কাছে আসে আর প্রকাশকে একটি চুমু খায় আর ওখান থেকে চলে যায়। এরপর বন্ধুরা গল্পটা এখানেই শেষ হয়। প্রতিদিন অসংখ্য বাচ্চা রেপের শিকার হয়। সাম্বির মতন এমন গরিব ফ্যামিলি ভারতে অসংখ্য রয়েছে, যাদের ওপর বড় লোকেরা এইভাবে নির্যাতন করছে। 2018 সালের হিসাব অনুযায়ী ভারতে 20,000 শিশু মেয়ে ধর্ষণ হয়। 11 সালে ধর্ষণের সংখ্যা ছিল 11,000। 19 সালে 6 মাসে ধর্ষণের সংখ্যা ছিল 20,000। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে বন্ধুরা, টাটা।